দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা, হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। শুক্রবার সম্ভাবনা বেশি। আজ সকালে কুয়াশার সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। সকালে হালকা কুয়াশা এবং পরে পরিষ্কার আকাশ। কাল থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। সপ্তাহান্তে জেলার তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি বেড়ে যেতে পারে। কলকাতাতে সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। আজ কলকাতায় মূলত পরিষ্কার আকাশ। আগামী চব্বিশ ঘন্টার তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। তারপর ক্রমশ তাপমাত্রা বাড়তে শুরু করবে। মার্চ মাসের শুরুতে কলকাতার তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চুয়াল্লিশ শতাংশ। Bureau report, enews Bharat.